ধরুন আগামীকাল আপনি কোনো একটা শুভ কাজে বের হচ্ছেন, অথবা আগামীকাল আপনার কোনো একটা বিশেষ প্রোগ্রাম রয়েছে, যে প্রোগ্রামটা যাতে ভালো হয়ে যায় তার জন্য আপনি মনে মনে চিন্তাতে আছেন, টেনশনে আছেন, অথবা আগামীকাল অথবা দুদিন পর বা বেশ কিছুদিন পরেও যদি কোনো কিছু থেকে থাকে যে কাজটা, যে প্রোগ্রামটা সম্পূর্ণভাবে সফল হোক এটা আপনি চাইছেন, কিন্তু আপনার মধ্যে টেনশন রয়েছে আদৌ ওই দিন কোনো সমস্যা হবে না তো, কেননা ওই দিন হয়তো কোনো সমস্যা বা বাধা আসলে তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। আবার এমন হতে পারে যে আপনার যে উইশটা সেটা আপনি চান যে অমুক দিন পূর্ণ হোক, তার জন্য আপনি এমন এক ছোট্ট উপায় করতে পারেন, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে মাত্র দুটো মিনিট টাইম লাগবে, আর তারপর আপনি ঘুমিয়ে পড়বেন। দেখবেন দুর্দান্তভাবে খুব তাড়াতাড়ি আপনার সেই উইশটি ফুলফিলমেন্ট হবে। এবং বিশেষ করে ধরুন পরের দিন বা দু একদিনের মধ্যে আপনার যে কাজটা হওয়ার কিন্তু হবে কি হবে না বলে আপনি টেনশনে রয়েছেন, খুব দুর্ভাবনার মধ্যে রয়েছেন, সেই দুর্ভাবনা কিন্তু কেটে যাবে। কি করতে হবে আসুন আমরা জেনে নিই। আমি Reiki Grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A, যারা উসুই রেকি বা traditional Reiki, Holy Fire three Reiki, traditional Karuna Reiki, Holy Fire three Karuna Reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology ইত্যাদি শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি এসে ক্লাস করার জন্য। আপনার যদি এনার্জি অন্য কোথাও আপনাকে গাইড করে, আপনি সেখানেও শিখতে পারেন, যেখানেই শিখুন না কেন ভালো আপনাকে থাকতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে উপায়টি দিতে চলেছি, আপনি কি করবেন, আপনি রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন, আপনি বিছানাতে বসে পূর্ব দিক বা উত্তর দিক অথবা ঈশান কোণে মুখ করে বসুন। এইবার বসার পর ছোট্ট একটা কাজ করুন, আপনার দুটো হাতের তালুকে এইভাবে ঘষতে থাকুন বেশ কিছুক্ষণ, অন্তত পনেরো কুড়ি সেকেন্ড। আপনি করে দেখুন কি দুর্দান্ত রেজাল্ট আপনি পাবেন, আর নিজে অবাক হয়ে যাবেন যে এতেও এত ভালো এনার্জি আছে। ঠিক এইভাবে ঘষার পর দুবার হাততালি দিন, আবার হাত ঘষতে থাকুন ঠিক এইভাবেই দশ পনেরো সেকেন্ড, এবং যখন হয়ে যাবে আবার দুবার হাততালি দিন।
তারপর আবার ঘষুন অন্তত পনেরো কুড়ি সেকেন্ড বা কুড়ি তিরিশ সেকেন্ড, কিন্তু হাততালি আর দিতে হবে না। হাতের যে দুটো হাতের তালু ঠিক এইভাবে রাখুন, মাঝখানে যে ফাঁকা অংশটা রয়েছে সেই দিকে তাকান, কিছুক্ষণ তাকিয়ে থাকুন। আপনার যে মনোবাসনা, আপনার যে উইশ, সেটাকে আপনি অনুভব করুন, সেটা সফল হয়ে গেছে আপনার এই দুই হাতের তালুর মধ্যে। আমাদের দুই হাতের তালুর মধ্যে যে এনার্জিটা ক্রিয়েট হয়েছে এটাকে বলা হয় চি এনার্জি। তো যখন আপনি রেখেছেন হাতের ঠিক মাঝখানে, দুটো হাতের তালুর মাঝখানে যে ফাঁকা জায়গাটা, সেখানে আপনি ভিজুয়ালাইজ করুন। এই সময় যদি আপনার কোনো রকম টেনশন থাকে, নেগেটিভ চিন্তাভাবনা থাকে, সেটাকে আলতো করে সরিয়ে দিন। আপনি ঠিক ভিজুয়ালাইজ করতে থাকুন, আপনি চোখ বন্ধ করে দিন কিছুক্ষণ, ধরুন আপনি পঁচিশ তিরিশ সেকেন্ড মতো ভিজুয়ালাইজ করলেন যে সেটা আপনার লাইফে পেয়ে গেছে। এইবার আপনি চোখ বন্ধ করে ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন যে আমার এই কাজটি আমি যেন খুব সহজেই করতে পারি, আমার এই কাজে যেন কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে। হে ইউনিভার্স, তুমি আমাকে গাইড করো, তুমি আমার সকল বাধা বিপত্তি আগে থেকেই দূর করে দাও, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ, thank you universe. ঠিক এই কথাটি আপনি নিজের মতো করে তিনবার বলবেন বা affirmation দেবেন, মাত্র তিনবার। যেই কমপ্লিট হয়ে যাবে অন্য কোনো চিন্তা করবেন না, ফিল করবেন আপনার কাজটা হয়ে গেছে। এবার হাত দুটোকে মুঠো করে শুধু তিনবার বলবেন, আমার এই কাজটা হয়ে গেছে, আমার এই কাজটা হয়ে গেছে, আমার এই কাজটা হয়ে গেছে, thank you universe বলে দু চোখে মুখে দুটো হাত এইভাবে স্পর্শ করে তার এনার্জিটা গ্রহণ করবেন। এবার কি করবেন? এইবার আপনি ফোন ঘাটাঘাটি করবেন না, ফোনে কথা বলবেন না, মেসেজ দেখবেন না, রিলস দেখবেন না, আপনি ঘুমিয়ে যাবেন। এই সময় কারোর সঙ্গে আর কোনো রকম কমিউনিকেশন করবেন না। এবং যখন ঘুমিয়ে যাচ্ছেন আর চিন্তা করার দরকার নেই, টেনশন করার দরকার নেই, ঘুমিয়ে যান। ঘুম থেকে উঠে আর ভাবতে হবে না আপনি কি করেছিলেন, কেন করেছিলেন, কিভাবে আপনার এই সমস্যার সমাধান হবে, কিভাবে আপনার ওই উইশটা ফুলফিলমেন্ট হবে, আপনাকে চিন্তা করতে হবে না। আপনি শুধুমাত্র যেভাবে বললাম সেইভাবে এই উপায়টি করুন। এবার ধরুন আপনার হাতে একদিন, মানে আজকে করলেন, কালকে কাজটা হতে হবে, সেই ক্ষেত্রে তো একদিন টাইম পেলেন। এবার মাঝখানে যদি কয়েকটা দিন টাইম থাকে, আপনি যে কটা দিন টাইম পাবেন সেই কটা দিন প্রতিদিনই রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই বিছানাতে বসে যেভাবে যা যা বললাম প্রক্রিয়া, এটা করে দেখুন, দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে খুব সহজেই। ইউনিভার্স আমাদের সদা সর্বদা গাইড করে, ইউনিভার্স সদা সর্বদা আমাদের ভালো রাখতে চায়, কেননা আমরা ইউনিভার্সের সন্তান। এখন আমরা যদি পজিটিভ মাইন্ড নিয়ে চাওয়ার মতো করে চাইতে পারি, আবদার করতে পারি, তাহলে আমাদের উইশ অবশ্যই ফুলফিলমেন্ট হবে, সেখানে কোনো রকম বাধা গ্রাহ্য হবে না। তো বন্ধুরা, সবাই অবশ্যই কমেন্ট বক্সে ইউনিভার্সকে thanks জানাবেন আপনার wish fulfilment করার জন্য। আজ চলি তবে, ধন্যবাদ।